দৌড়দা বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক Moyna মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। আমার Moyna মসজিদ দুতলা, আমার Moyna দুতলা ভাইও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দৌড়দা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা কায়া এ হাডি বিলে এটা এনে রাখছে। SS5 এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিটু দিছে, আর সম্ভব না মনে গলাটা তো।
মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান হল মসজিদ। এটি এমন একটি জায়গা যেখানে মুসলমানরা আল্লাহর ইবাদত করেন, নামাজ আদায় করেন। দোজাহানের মালিক সেই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান এবং পবিত্র স্থান মসজিদেই লাশ, তাও আবার একটি ছোট্ট শিশুর মরদেহ কীভাবে গেল মসজিদে? ৯ বছরের ফুটফুটে Moyna প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু আর ফেরেনি। একদিন পর ময়নার দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে। মাইমুনা আক্তার ময়নার বাবার নাম আব্দুর রাজ্জাক, তিনি একজন প্রবাসী। বাড়ি Brahmanbaria সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়ায়। ময়না বাড়ির পাশেই মাদ্রাসায় ইবতেদায়ীর ছাত্র ছিল। ময়নার পরিবার জানিয়েছে, শনিবার দুপুর থেকে তার মেয়েকে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা। রাতে থানায় একটি জিডি করেন। এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের, কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না। রোববার সকালে বাড়ির কাছে মসজিদের দোতলায় ময়নার রক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে।
সামরিক বাহিনীর জন্য না, শুধু নাগরিক পার্টি নয়, এটা আমার এলাকা, এটা আমার মাটি, এটা আমার ঘর। তো আমার ঘরে, আমার মাটিতে আমার বোন রে যদি কিছু করে, এটার বিচার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন, পাওয়া গেছে কোথায়? আল্লাহর ঘরে।
ময়নার মা নিপা আক্তার সাংবাদিকদের জানান, আমার মেয়েকে ধর্ষণের পর করা হয়েছে। তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।